আমাদের isf কর্মীদেরকে ধরে মারলো। শুধু মারলো না, মেরে ওরা ক্ষান্ত হয়নি, ওরা দু থেকে তিন রাউন্ড গুলি চালিয়েছে। তার সঙ্গে সঙ্গে ওরা সকলেই এক জায়গায় দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে ওরা বললো, ওরা হুঙ্কার দিচ্ছে ওখান থেকে, তোরা এখানে আয়, এলে তোদেরকে মেরে দেবো। এরকম ঠিক একটা পরিকল্পনা। বিষয়টা হচ্ছে আমাদের একুশে জানুয়ারি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠিতা দিবস আছে, সেই উপলক্ষ করে আমরা কিছু পোস্টার মারতে যাই, যেটা দেওয়াল পোস্টার বলা হয়। সেটা আমাদের কৃষ্ণমাটি ব্রিজের মাথায় আমাদের দুটো ছেলে, এই যিনি বললেন কিছুক্ষণ আগে, এ দাদা গিয়েছিলেন, এর সঙ্গে আর একটা দাদা গিয়েছিল। যাবার পরে সেখানে পোঁচপুকুরের মানে অর্থাৎ গুঁসটিয়ার মানে ওই কৃষ্ণমাটি ব্রিজের ওই সাইডটায় মানে গুঁসটিয়ার জায়গায় ঠিক কয়েকটা ছেলে, তারা টিএমসির হানমাত বাহিনী, তারা কি করলো, আমাদের isf কর্মীদেরকে ধরে মারলো। শুধু মারলো না, মেরে ওরা ক্ষান্ত হয়নি, ওরা দু থেকে তিন রাউন্ড গুলি চালিয়েছে। তার সঙ্গে সঙ্গে ওরা সকলেই এক জায়গায় দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে ওরা বললো, ওরা হুঙ্কার দিচ্ছে ওখান থেকে, তোরা এখানে আয়, এলে তোদেরকে মেরে দেবো। এরকম ঠিক একটা পরিকল্পনা। তো বিষয়টা হচ্ছে আমরা থানাকে থানাকে জানিয়েছি, প্রশাসন এসছেন, তেনারা কী নেয় তারপর দেখে নিই, তারপর আমরা দেখব।
এখানে আসতে বলো না, ওই ব্রিজের মাথায় যেতে হবে না, এখানে আসতে বলো।
কেননা আমরা দেখতে পাচ্ছি আমরা বিগত দিন থেকে সেই পঞ্চায়েত ভোট থেকে আমাদের উপরে এই অত্যাচার। তা ওরা কি মনে করেছে?
আচ্ছা, এটা কখন ঘটেছিল আর কি দিয়ে মারধর করলো একটু যদি বলেন।
এই সাড়ে পাঁচটা নাগাদ, মানে কিছুক্ষণ আগে, মানে আধা ঘন্টা আগে এই ঘটনাটা ঘটেছিল। ওনারা মেরেছে, হাত দিয়ে মেরেছে। আমার দাদাকে মেরে দেখুন এর মুখ টুকগুলো কী করেছে, দেখুন এগুলো ফুলে গেছে, আপনারা ভালো করে দেখতে পারেন।
কতজন ছিল আর আপনারা কতজন ছিলেন?
আমরা এখানে লোক ছিল না, যেহেতু দাদারা দুজনাই ছিল, ওনারা মানে ওনারা দুজনে জানেন এটা
এ দুজনে ছিল। এই যে এই যে ওই যে ওই যে দেখাও একটু,
নিচ্ছি
প্রতিষ্ঠাতা দিবস,
দেখাও
নিচ্ছি নিচ্ছি নিচ্ছি
এ
দাদাকে দেখাও।
ঠিক আছে, নিচ্ছি, আরে নিচ্ছি, লাও না।
দাদাকে মেরেছে। ওনারা জানেন এটা প্রতিষ্ঠাতা দিবস, যেহেতু এখানে শুধুমাত্র দেয়াল পোস্টার মারা হবে, কিন্তু সেখানে তো আমরা লোক লস্কর নিয়ে তো মারতে যাই না, আমরা দু চারটা ছেলে পিলে গিয়ে সেখানে মেরেছে। কিন্তু এই দাদা দুটো গিয়েছিল, দাদা দুটোকেই মারলো।
কি দিয়ে মারধর করলো?
এনারা মেরেছেন, হাত দিয়ে মারলো তো, হাত দিয়ে মারলো,
না না,
পাইপ রড নিয়েছে ওরা, গাড়িতে রড খুলে নিয়েছে।
গাড়ি থেকে রড খুলে মারলো। তারপরে ওরা ক্ষান্ত হয়নি, ওরা মেশিন নিয়ে মানে অর্থাৎ বন্দুক নিয়ে দু থেকে তিন রাউন্ড গুলি চালিয়েছে। তারপরে দাদারা আমাদেরকে জানালো, তারপরে আমরা এখানে আসলাম।
পুলিশ এসছে কি এখনো?
আপনার নাম?
হ্যাঁ, পুলিশ এই মুহূর্তে খবর এসছে যে কৃষ্ণমাটি ব্রিজ পর্যন্ত এসছে, কিন্তু ঘটনা ঘটে গেছে আধা ঘন্টা আগে, কিন্তু পুলিশ এসছে এখন। আপনারা বলুন আমরা কি করব?
আপনার নাম?
আপনারা আমাদের কাশীপুর থানার পুলিশ, অর্থাৎ এখন কলকাতা পুলিশ হয়েছে ওটা।
কোন থানার পুলিশ? আপনার নাম?
আমার নাম এমডি একরামুল ইসলাম।
ব্যাস, ব্যাস।